দেশের চলমান আন্দোলনের জন্য দেশের পরিস্থিতি অস্থিতিশীল হওয়ার কারণে আমাদের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের যে অনলাইন ভর্তি কার্যক্রম ছিল সেটা কিন্তু অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছিল। সেই সাথে যেই ডেটে ভর্তি হওয়ার কথা ছিল, যে ডেটে ক্লাস শুরু হওয়ার কথা ছিল, সেগুলোও কিন্তু পিছিয়ে গিয়েছে। আমরা অনেকেই কিন্তু সেগুলোর একজ্যাক্ট ডেট কিন্তু জানি না। সেই সাথে বর্তমানে পরিস্থিতি কি, কবে থেকে আবার অনলাইন ভর্তি কার্যক্রম শুরু হবে, এই সকল বিষয় কিন্তু আমরা অনেকেই জানি না। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আপনাদের ভিতরে যারা অনলাইনে ভর্তি কার্যক্রমে অংশগ্রহণ করেছেন তারা অনেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে চিন্তিত রয়েছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড জানানোর চেষ্টা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, দেশের পরিস্থিতি খারাপ হওয়ার কারণে গত কয়েকদিন আমরা কিন্তু ইন্টারনেটের টোটাল অ্যাক্সেস নিতে পারিনি, যার কারণে কিন্তু এই যে আমাদের চলমান দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনলাইন ভর্তি কার্যক্রম এটা কিন্তু অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে দেওয়া হয়েছিল। কিন্তু যেহেতু এখন পরিস্থিতি কিছুটা ঠিক হয়েছে, তাই বর্তমানে একটা নোটিশ দেওয়া হয়েছে, যে নোটিশের ভিতরে বিস্তারিত জানানো হয়েছে, সেটাই আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তার আগে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে জানাই, সেটা হলো বর্তমানে আপনি যদি পেওনিয়ার থেকে উপায়ে ট্রান্সফার করেন তাহলে কিন্তু আপনি দুইশো টাকা পর্যন্ত ক্যাশ রিওয়ার্ড জিতে নিতে পারেন। শুধু তাই নয়, আপনি যদি পেওনিয়ার থেকে যদি উপায়ের মাধ্যমে উইথড্র করেন এবং যে টাকাটা আপনি পেওনিয়ার থেকে উপায়ে ট্রান্সফার করবেন সেই টাকাটা যদি আপনি ইউসিবি ব্যাংকের এটিএম বুথ থেকে উত্তোলন করেন তাহলে কিন্তু কোনো প্রকার চার্জ লাগবে না, সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু এই টাকাটা উত্তোলন করতে পারবেন। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে শিক্ষার্থীর ভর্তির সময়সীমা বৃদ্ধি ও ক্লাস শুরু প্রসঙ্গে এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি একটা নোটিশ দিয়েছে। এইটাতে বলা হয়েছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে নির্বাচিত শিক্ষার্থীদের কলেজ ভর্তি কার্যক্রম অনিবার্য কারণবশত বন্ধ আছে। দেশের সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহ উক্ত ভর্তি কার্যক্রমের সময়সীমা আগামী আটাইশ সাত দুই হাজার চব্বিশ তারিখ থেকে এক আট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত পুনর্নির্ধারণ করা হলো। উল্লেখ্য যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস আগামী ছয় আট দুই হাজার চব্বিশ ইং মঙ্গলবার শুরু হবে। তার মানে অনলাইনের মাধ্যমে ভর্তির যে সময়সীমা সেটা কিন্তু বৃদ্ধি করা হয়েছে এবং সেটা হলো আঠাশ সাত থেকে এক আট পর্যন্ত। তার মানে এই মাসের আঠাশ তারিখ থেকে নিয়ে এক পর্যন্ত আপনারা কিন্তু এই যে কার্যক্রম সেটা কিন্তু শেষ করতে পারবেন। সেই সাথে আপনাদের ক্লাস শুরু হবে ছয় আট দুই হাজার চব্বিশ মঙ্গলবার থেকে। এরপরেও যদি দেশের পরিস্থিতি খারাপ হয় সেই ক্ষেত্রে কিন্তু আবারও নোটিশ আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু আবারও এই ডেটটা চেঞ্জ হতে পারে। এটাই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। That's it for now, take care, bye bye.